হ্যাঁ, স্বাগতম সবাইকে ইংলিশ লিটারেচার বিডিতে। ভিডিও শুরুতে সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম হোসেন রয়েছি আপনাদের সাথে। আপনারা যারা 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষাতে স্কুল পর্যায়ে লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, মূলত তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটি। আপনারা ইতোমধ্যে অবগত হয়েছেন যে লিখিত পরীক্ষার যে সিলেবাস, সেই সিলেবাস চেঞ্জ হয়েছে এবং এখানে আমাদের নতুন কিছু আইটেম যোগ হয়েছে। তো এই আইটেমগুলোর মধ্যে একটা হচ্ছে expressing solution to a problem, অর্থাৎ এই problem solving writing. তো এই জিনিসটা আসলে কি, বা এটা যদি পরীক্ষায় আসে তাহলে কিভাবে লিখতে হবে। তো এখানে আমি আপনাদের ছোট করে একটা গল্প বলে নিই। সেটা হচ্ছে, আমি যখন অনার্সে ফার্স্ট ইয়ার ছিলাম তখন আমার স্যার একদিন ক্লাসে এসে এই বিষয়টা নিয়ে কিন্তু আলোচনা করতেছিল। তো তিনি আমাদের সবাইকে কিন্তু একটা প্রশ্ন করেছিল যে একটি কোম্পানি, এটা একটা হচ্ছে টুথপেস্ট কোম্পানি, এখন তার যেই টুথপেস্ট রয়েছে দেখা যাচ্ছে মানে বেশি বিক্রয় হচ্ছে না, যদিও বাজারে কিন্তু মানে তার টুথপেস্টের যথেষ্ট সুনাম রয়েছে, কিন্তু যেই হারে সুনাম রয়েছে সেই হারে সেল হচ্ছে না। তো এই ক্ষেত্রে কিভাবে এই সেলটা বাড়ানো যেতে পারে, বা একটা মানুষ দেখা যাচ্ছে আমার টুথপেস্ট কিনতেছে, কেনার পরে দেখা যাচ্ছে তার হয়তো ব্যবহার করতে অনেক দিন সময় লাগতেছে, দেখা যাচ্ছে হয়তো একটা পরিবারে যদি চারজন সদস্য থাকে, দেখা যাচ্ছে মোটামুটি একটা প্যাকেট, বড় প্যাকেট কিনলেই দেখা যাচ্ছে তার এক মাসের উপরে সময় লেগে যাচ্ছে। তো কীভাবে দ্রুত তারা শেষ করতে পারবে, এই বিষয়টার একটা সমাধান দিতে হবে। কারণ দ্রুত যখনই শেষ হবে তখনই কিন্তু তারা আবার নতুন করে কিনবে। তো আমরা যারা ছিলাম ক্লাসে তারা সবাই নানান ধরনের কিন্তু কথা বলতেছিলাম। অনেকে বলতেছিলাম যে হ্যাঁ, প্যাকেটের সাইজ কমাই দিতে হবে, এর ভিতরে প্রোডাক্ট কমাই দিতে হবে, বা এমন জাতীয় অনেক আরও উত্তর দিতেছিলাম। কিন্তু এখানে স্যার বলতেছিল যে না, সব কিছুই ঠিক থাকতে হবে, কিন্তু কোনো একটা জিনিস পরিবর্তন করতে হবে যেটা তারা বুঝতেও পারবে না, কিন্তু দেখা যাচ্ছে তাদের এই প্রোডাক্টটা মানে দ্রুত তাদের শেষ হয়ে যাবে এবং সেলটা দেখা যাচ্ছে বাড়বে। তখন স্যার পরে যখন কেউ পারলো না, তখন স্যার তখন বলল যে এখানে এই কৌটাটার যে মুখ রয়েছে, এই মুখটা একটু বড় করে দিতে হবে। যখন চাপ পড়বে টুথপেস্টে তখন দেখা যাচ্ছে এখন হয়তো অল্প পরিমাণ বাহির হচ্ছে এবং সবাই অল্প ব্যবহার করছে, কিন্তু তখন চাপ দেওয়ার সাথে সাথে বেশি পরিমাণ বাহির হবে। তো এই যে একটা মানে সমাধান তিনি দিয়ে দিল। তো মূলত হ্যাঁ, expressing solution to a problem, যে এই যে আইটেমটা বা problem solving writing যে বিষয়টা, মূলত এই হচ্ছে বিষয়। অর্থাৎ আপনাকে একটা যে কোনো সমস্যা নিয়ে আপনাকে প্রশ্ন করা হবে, এখন এই বিষয়টার উপরেই আপনাকে লিখতে হবে। এখন কথা হচ্ছে, আপনি যখন এই লেখাটা লিখবেন তখন কি আপনি আপনার মন মতো লিখবেন নাকি কোনো নিয়মকানুন রয়েছে?
তো অবশ্যই এখানে নিয়মকানুন রয়েছে, যেই নিয়মকানুনটা ফলো করে আপনাকে এই লেখাটা লিখতে হবে। তো এই যে problem solving writing, এই জিনিসটা লেখার জন্য আপনাকে তিনটা নিয়ম ফলো করতে হবে। সেটা হচ্ছে এক নম্বরে আপনার আগে থাকতে হবে ইন্ট্রোডাকশন, তারপর থাকতে হবে মেন বডি, তারপর থাকতে হবে কনক্লুশন। তো ইন্ট্রোডাকশনে যেটা থাকবে সেটা হচ্ছে এক কথাতে আপনাকে সমস্যা এবং সমাধানের কথাটা ওখানে উল্লেখ করে দিতে হবে। তারপর মেন বডিতে আপনাকে এই যে সমস্যাটার কথা বলা হচ্ছে এই সমস্যাটার ডিটেলস ওখানে কিন্তু আপনাকে তুলে ধরে এর সমাধানটাও কিন্তু ওখানে তুলে ধরতে হবে। এবং যখন আপনি কনক্লুশনে যাবেন তখন পুরো বিষয়টাই মানে সংক্ষেপে দু এক কথার মধ্যে মানে সামারাইজ যেটা বলি সামারি আকারে এটা লিখতে হবে। তো লেখার মাধ্যমে দেখা যাচ্ছে আপনি এই problem solving writing যে বিষয়টা, এই টপিকটা আপনি অ্যান্সারটা করতে পারবেন। তো পরীক্ষাতে যখন প্রশ্ন আসবে তখন কিন্তু নানান ধরনের সমস্যা নিয়েই কিন্তু প্রশ্নটা হবে। অর্থাৎ প্রশ্নটা যখন করা হবে সেটা হয়তো 2-3 লাইনের হতে পারে, এক লাইনের হতে পারে, 4-5 লাইনেরও হতে পারে, এমন হতে পারে। কিন্তু আপনি যেই অ্যান্সারটা লিখবেন সেই অ্যান্সারটা কিন্তু মানে এমন 2-1 লাইনের মধ্যে হবে না, এটারও কিন্তু একটা নির্দিষ্ট মাপেই কিন্তু লিখতে হবে। তো মোটামুটি একটা প্যারাগ্রাফ যেমন হয় ঠিক এমনই কিন্তু এটা লিখতে হবে আর কি। তো যেখানে দেখা যাচ্ছে এই সমস্যা সমাধান সব কিছুই কিন্তু এখানে উল্লেখ করা থাকতে হবে। তো এই ছিল মূলত হচ্ছে প্রবলেম সলভিং যে রাইটিংয়ের যে বিষয়টা। তো যদিও একটা উদাহরণ দিয়ে যদি আপনাদের বোঝানো যেত বিষয়টা সহজ হয়ে যেত। আমি নেক্সট কোনো ভিডিওতে আমি হচ্ছে এর একটা উদাহরণ দিয়ে এটা কিভাবে আসলে লিখবেন বা কিভাবে লিখলে পূর্ণ নাম্বার বা ভালো নাম্বার পাওয়া যায় সে বিষয়ে আলোচনা করব। তো আমি আমার ভিডিও শেষ করব। শেষ করার আগে আপনাদের বলে যাই যে আমার এই চ্যানেলের পক্ষ থেকে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য লিখিত কোর্সে ভর্তি চলমান রয়েছে। অলরেডি কিন্তু অনেকেই ভর্তি ইতিমধ্যে হয়ে গেছে। তো আপনারা যারা ইচ্ছুক রয়েছেন তারা দ্রুত এই কোর্সে ভর্তি হয়ে যেতে হবে, কারণ কয়েকদিনের মধ্যে এই ভর্তিটা ক্লোজ করে দেওয়া হবে। পরবর্তীতে কিন্তু আর ভর্তি নেওয়া সম্ভব হবে না, বা তখনও যদি আপনারা ভর্তি হন তাহলে কিন্তু অনেকটা পিছিয়ে যাবেন। আর কোর্স করাটা কিন্তু খুবই জরুরি, খুবই জরুরি, কারণ বাসায় থেকে কিন্তু পড়া হবে না। সীমিত মাত্র কোর্স ফি দিয়ে এই কোর্সটা করানো হচ্ছে, যে কোর্স করার মাধ্যমে আপনি কিন্তু আপনার যেই কাঙ্ক্ষিত লক্ষ্য বা স্বপ্ন রয়েছে সেই স্বপ্নটা খুব সহজেই কিন্তু পূরণ করতে পারবেন সামান্য এই কোর্স ফি দিয়ে এখানে ভর্তি হওয়ার মাধ্যমে। তো যাদের পড়ার মন মানসিকতা আছে বা পরীক্ষায় টিকবো এমন যাদের স্বপ্ন রয়েছে তাদেরকে আমি সর্বদাই বলতেছি যে আপনারা দিক বিদিক চিন্তা না করে, সময় নষ্ট না করে দ্রুত এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করে আপনারা ভর্তি হয়ে যান এবং ভর্তি হয়ে আপনারা আপনাদের পড়াটা শুরু করে দেন। তো আমি আমার ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।